নিষেধাজ্ঞার পরে প্রায় একশো ট্রাক গার্মেন্টসের পণ্য আটকা পড়ে আছে। ভারত সরকার যদি এটা বিবেচনা করে তাহলে এই যে আমদানি আমদানি বা রপ্তানি এগুলো সচল থাকবে।
ভারতীয় কেন্দ্রীয় সরকার হঠাৎ করে গতকাল একটা প্রজ্ঞাপনের মাধ্যমে বাংলাদেশ থেকে তৈরি পোশাক সহ বেশ কয়েকটি পণ্যের পরে রপ্তানি, তার মানে ওদের আমদানি, এটা নিষিদ্ধ করেছে। আমরা এর আগে খেয়াল করেছি গত আটই এপ্রিল ভারত সরকার হঠাৎ করে এরকম একটা সিদ্ধান্ত নিয়েছে যে তাদের এয়ারপোর্ট ব্যবহার করে বাংলাদেশি কোনো পণ্য বহির্বিশ্বে রপ্তানি করা যাবে না। এই যে বারবার এরকম হঠাৎ যে সিদ্ধান্ত হচ্ছে, এক্ষেত্রে দুই দেশের বাণিজ্যিক সম্পর্কে একটা বড় ক্ষতি হচ্ছে। এটা শুধু বাংলাদেশের নয়, ভারতেরও ক্ষতি হচ্ছে। সাথে সাথে দুই দেশের যে বাণিজ্যিক সম্পর্ক সেটাও ক্ষতিগ্রস্ত হচ্ছে বলে আমি মনে করি।
আগের যে গার্মেন্টস যেগুলো ছিল এই গার্মেন্টসগুলো এখন ইন্ডিয়ায় যাচ্ছে, কিন্তু নতুন করে কোনো গার্মেন্টস আর এখন ইন্ডিয়া বলছে আর নেব না।
এখন বেনাপোল বন্দরে কি কোনো ট্রাক আটকে আছে কিনা?
হ্যাঁ আছে তো অবশ্যই, কিছু কিছু গাড়ি আছে আটকানো আছে। এই যেমন এই গেঞ্জির গাড়িটা, এই গেঞ্জির গাড়ি বলছে আজকে কেবল সকালে, আজকে সকালে খবর পাচ্ছে, বলছে যে ভাই গেঞ্জির গাড়ি কিন্তু আজকে ঢুকবে না, ইন্ডিয়া নেবে না।
ভারতের সঙ্গে আমাদের বাংলাদেশের যে সীমান্ত, বড় একটি সীমান্ত রয়েছে এবং সেই সীমান্তের প্রায় অনেক জায়গাতেই স্থলবন্দর রয়েছে। তার মাধ্যমে ভারত থেকে যেসব পণ্য সামগ্রী বাংলাদেশে আসে এবং বাংলাদেশ থেকে কিছু পণ্য সামগ্রী ভারতে যায়, সেই বিষয়টি ভারত সরকার কর্তৃক বন্ধ করে দেওয়ার পরে এখন যে পরিস্থিতি দাঁড়িয়েছে, তারা বৈদেশিক মুদ্রা অর্জন থেকে বঞ্চিত হচ্ছে। পাশাপাশি আমরা সুলভ মূল্যে খাদ্যদ্রব্য, ফ্যাক্টরি কাঁচামাল এগুলো পেতে আমরা অসুবিধায় পড়েছি। সেই অসুবিধার ফলে এখানে খাদ্যশস্যের দাম বাড়ছে। সবচেয়ে বড় বিষয় হচ্ছে যে ভারত থেকে যেসব পণ্য সামগ্রী আনা নেওয়া করতো বা আসা যাওয়া করতো, সেগুলো আসলে খরচটা কম হতো। তো সেই খরচ কমের কারণেই বাংলাদেশের ব্যবসায়ীরা ভারতমুখী ছিল। এর বাইরে আমার কাছে মনে হয় না যে অন্য কোনো বিষয় আর থাকতে পারে। তো বিষয়টি হচ্ছে এমন যে এই ব্যবসায়ীরা এখন বিপাকে পড়ে গেছে, তাদের কাছে পর্যাপ্ত শস্য নাই বা পর্যাপ্ত ম্যাটেরিয়ালস নাই যা দিয়ে তারা দেশের চাহিদাকে পূরণে সহযোগিতা করবে। তো এই পরিস্থিতিতে আমার কাছে মনে হয় একজন নাগরিক হিসাবে বাংলাদেশের উচিত হবে ভারতের সঙ্গে আশু বিষয়টি সমাধান করা। ভারতও নিজেদের অবস্থান পরিবর্তন করে বাংলাদেশের সঙ্গে সহানুভূতিশীল সহমর্মিতার জায়গায় রেখে ব্যবসা বাণিজ্য করা, দুই দেশই তাতে উপকৃত হবে বলে আমি মনে করি এবং তাতে বৈদেশিক সম্পর্ক যেটি রয়েছে সেটিও রক্ষা পাবে।
আপনি নিশ্চয় অবগত আছেন, সম্প্রতি ভারত সরকার স্থলবন্দর দিয়ে পণ্য আনার বিষয়ে যে নিষেধাজ্ঞা জারি করেছে, এটা প্রথমত আমি বলবো এটা দুঃখজনক। কারণ দুই দেশের ব্যবসায়ীদের জন্য এটা একটি মনে করি অশনি সংকেত। কারণ যদিও আমরা বলছি যে ভারত বাংলাদেশে পণ্য রপ্তানি বেশি করে, বাংলাদেশ পণ্য ভলিউম রপ্তানি কম করে, তারপরেও স্থলবন্দর দিয়ে রপ্তানি প্রেরণের ক্ষেত্রে যে সুযোগ সুবিধাগুলো ছিল, সেই ধরনের সুযোগ সুবিধা আমরা যদি জলবন্দরও ব্যবহার করি, সেই ধরনের সুযোগ সুবিধা কিন্তু আমাদের এখনো সেভাবে গড়ে ওঠেনি। এটা একটা প্রতিবন্ধকতা মনে করি। এবং বর্তমান সরকার কার্গোর কথা বলছে যে কার্গো কার্গোতে তারা পণ্য প্রেরণ করবে, তারপরে বলি যে কার্গোর যে ধরনের সক্ষমতা থাকা দরকার, সে ধরনের সক্ষমতা কিন্তু আমরা এখনো গড়ে উঠতে পারিনি। সব কিছু মিলিয়ে আজকে দেখবেন যে যুক্তরাষ্ট্রের যে শুল্ক আরোপ করেছে বাংলাদেশি পণ্যের উপরে, এটা নব্বই দিনের জন্য শিথিল করেছিল ঠিকই, কিন্তু এটা কিন্তু এখনও সেই অবস্থায় রয়েছে। এখন যদি আমরা কূটনৈতিক তৎপরতা বাড়াতে না পারি, দুই দেশের আন্তঃসম্পর্ক যদি আমরা ডেভেলপ না করতে পারি, এটার ইফেক্ট কিন্তু পড়বে আমাদের দেশে ব্যবসা বাণিজ্যের উপরে। যারা ব্যবসা বাণিজ্য করছেন তারা খুব বিপর্যস্ত অবস্থায় পড়বে, কারণ পণ্য প্রেরণের ক্ষেত্রে যে পরিমাণের কার্গোতে যে পরিমাণের খরচ এবং সমুদ্র পথে যদি পণ্য প্রেরণ করে এখানে যে পরিমাণের সময় ব্যয় হবে এবং যে পরিমাণে অর্থ ব্যয় হবে, সেটা স্থলবন্দর দিয়ে কিন্তু পণ্য প্রেরণের ক্ষেত্রে অনেকটা খরচ কম হতো, সময় কম লাগতো। এটা দুই দেশের জন্য, এই ব্যবসায়ীদের জন্য একটি অবস্থান, ভালো অবস্থান ছিল ব্যবসা ক্ষেত্রে, পণ্য আনানোর ক্ষেত্রে। কিন্তু এই ধরনের একটি পদক্ষেপ আমি মনে করি দুই দেশের ব্যবসায়ীদের জন্য ক্ষতির সম্মুখীন হবে। এই ধরনের পদক্ষেপ দ্রুত বন্ধ করার জন্য আমি মনে করি যে দুই দেশের আন্তঃসম্পর্ক যে বিষয়গুলো, এই বিষয়গুলো ডেভেলপ করা উচিত এবং দুই দেশের মধ্যে যে বিরাজমান পরিস্থিতিগুলো, এই পরিস্থিতিগুলো আশু সমাধান হওয়া উচিত। যদি সমাধান হয় তাহলে হয়তো ব্যবসা বাণিজ্যের যে কালো ছায়া নাম আসার মতো যে পরিস্থিতি সৃষ্টি হয়েছে, এটা থেকে আমরা আমাদের ব্যবসায়ীরা রক্ষা পাবে। ধন্যবাদ।